শেরপুরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে গ্লোবাল টেলিভিশনের তৃতীয় বর্ষপূর্তি উদযাপিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার সকালে গ্লোবাল টেলিভিশনের শেরপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ আবু হেলালের উদ্যোগে ঝিনাইগাতী উপজেলার কুঞ্জবিলাস কান্দুলি আশ্রয়ণ প্রকল্পে বাসিন্দাদের নিয়ে র্যালি, আলোচনা ও কেক কাটার আয়োজন করা হয়। গ্লোবাল টেলিভিশন শেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আবু হেলালের সভাপতিত্বে এবং দৈনিক মানবকণ্ঠ ঝিনাইগাতী উপজেলার প্রতিনিধি মোহাম্মদ জিয়াউল হকের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এরশাদ আলম জর্জ। প্রিয় অতিথি ছিলেন ধানশাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কুঞ্জবিলাস কান্দুলি আশ্রয়ণ প্রকল্পের সভাপতি মোহাম্মদ আমানুল্লাহ, গোসাইপুর ওলামা দলের সভাপতি মোহাম্মদ আব্দুর রউফ, কুঞ্জবিলাস কান্দুলি আশ্রয়ণ প্রকল্পের সাবেক সভাপতি মোহাম্মদ হাসান আলী, সাধারণ সম্পাদক ইউনুস আলী, এশিয়ান টিভির জামালপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ রুবেল, দৈনিক গণমুক্তির শেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিক, দৈনিক জনকণ্ঠের নিজস্ব সংবাদদাতা আর.এম. সেলিম শাহী, দৈনিক স্বাধীন বাংলা পত্রিকার উপজেলা সংবাদদাতা মোহাম্মদ সাইফুল ইসলাম জুয়েল, ভোরের চেতনার প্রতিনিধি মোহাম্মদ আরিফুল ইসলাম, এশিয়ান টেলিভিশন উপজেলার প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল্লাহ এবং দৈনিক নয়াদিগন্ত ডিজিটাল এর জেলা প্রতিনিধি মোহাম্মদ মোরাদ হোসেন চান প্রমুখ। অতিথিদের বক্তব্য শেষে কেক কাটা ও মিষ্টি বিতরণ করা হয়।
কি অবস্থা ভাই?